এই মুহূর্তের সবথেকে বড় খবর, কলকাতা হাইকোর্টে বড় ধাক্কা খেল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। ওবিসি মামলায় এবার বড় নির্দেশ কলকাতা হাইকোর্টের। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে বিনীত অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি মূল খবরে। পশ্চিমবঙ্গ সরকারের তৈরি করা নতুন ওবিসি তালিকার ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল কলকাতা হাইকোর্ট। একশো চল্লিশটি জনজাতির অন্তর্ভুক্ত করে নতুন ওবিসি তালিকা তৈরি করেছিল সিএম মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। প্রকাশ করা হয়েছিল বিজ্ঞপ্তি। তার ওপরেই এবার স্থগিতাদেশ জারি করে দিল কলকাতা হাইকোর্ট। এই মামলার শুনানি চলাকালীন হাইকোর্টের আগের রায় নিয়ে অসন্তোষ প্রকাশ করেছিলেন আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছিলেন, আপনাদের রায়ে কিছু গ্রে অংশ রয়েছে, অর্থাৎ অস্পষ্ট অংশ রয়েছে, হতে পারে আমি ভুল, কিন্তু বলতে বাধ্য হচ্ছি। কল্যাণের আর্জি ছিল, আমি সংসদের কমিটিতে রয়েছি, দু হাজার পনেরো সাল থেকে কেন্দ্রীয় কমিশন কোনো রিপোর্ট জমা দেয়নি, অন্তর্বর্তী নির্দেশ দয়া করে দেবেন না, সুপ্রিম কোর্টের জন্য অপেক্ষা করা উচিত। অন্যদিকে মামলাকারীদের আইনজীবী এস শ্রীরাম বলেছিলেন, রায়ে কোনো কিছুই গ্রে অংশ নেই, আপনাদের রায়ে আইন মেনে পদক্ষেপ করতে বলা হয়েছে। আদালত আইন সঠিকভাবে বুঝেই রায় দিয়েছে, কিন্তু রাজ্যের পদক্ষেপ সেই অনুযায়ী হয়নি। আর তারপরেই অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করে দিল কলকাতা হাইকোর্ট। এতে করে যে রাজ্য সরকার বড়সড় ধাক্কা খেল সেটা বলার অপেক্ষা রাখে না।